আসসালামু আলাইকুম, আমি হাকিম রশিদ। ওষুধটি সেবন করলে নিজেই বিরক্ত হয়ে যাবেন সহবাস করতে করতে। আজকের ছোট্ট একটি টিপস থেকেই জানতে পারবেন। বাংলাদেশে কোনো দুর্বল পুরুষ রাখতে চাই না। আমার 18 বছর কবিরাজি জীবনে গোপন টিপসগুলো আপনাদের মাঝে শেয়ার করব। অতি সহজেই যেন যৌন রোগ থেকে মুক্তি পেয়ে যান। তবে দুই হাত জোর করে বলছি, ওয়ান টাইম সেক্সের ট্যাবলেট খাওয়া থেকে নিজেকে বিরত রাখুন। এছাড়া শরীরের দুইটি অঙ্গ নষ্ট হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। Number 1 kidney, number 2 heart দুর্বল হয়ে যাবে। আজকের ছোট্ট একটি ভিডিও থেকেই আপনাকে পথ দেখিয়ে দিবে কিভাবে ওষুধ তৈরি করবেন দীর্ঘক্ষণ সহবাস করার জন্য, যৌন মিলন করার জন্য। আজকের ছোট্ট একটি ভিডিও থেকেই শিখতে পারবেন। আজকের ভিডিওটি দেখে যদি ওষুধ বানিয়ে সেবন করতে পারেন, ওভারটাইম সেক্স করতে পারবেন। একবার সেক্স করেছেন, যদি মনে চায় একাধিকবার সেক্স করতে পারবেন। মনে রাখবেন, একবার সেক্স করলে 80 ক্যালোরি ক্ষয় হয়। ওজন কমানোর জন্য সেক্স ভালো একটি ব্যায়াম। মেয়েদের কাছে টাকা পয়সা, বাড়ি গাড়ির চেয়ে মূল্যবান স্বামীর সঙ্গে আনন্দ উপভোগ করা। যারা স্ত্রীকে পূর্ণ আনন্দ দিতে পারছেন না, আজকের ভিডিওটি শুধুই তাদের জন্য। আপনার তিনটা সমস্যা নিমিষে দূর করে নিতে পারবেন আজকের এই ভিডিওটি থেকে, সেটা যতই পুরনো হোক না কেন। নাম্বার 1, পাতলা বীর্য। অনেকের বীর্য পাতলা, ঘন করার জন্য অনেক কিছু করে থাকেন, পারেন না। আজকের এই ভিডিওটি থেকে সেটা দূর করে নিতে পারবেন। নাম্বার 2, যারা বেশিক্ষণ সহবাস করতে পারেন না, মনে মনে খুবই ইচ্ছা বেশিক্ষণ যদি সহবাস করতে পারতাম, আজকের এই ভিডিওটি থেকে সেটা আপনি বৃদ্ধি করে নিতে পারবেন, অনেকক্ষণ সময় ধরে করতে পারবেন। নাম্বার 3, যাদের লিঙ্গ চিকন, সহবাসের লিঙ্গ লোহার মতো শক্ত হয় না, আজকের এই ভিডিওটি, আজকের এই ওষুধটি আপনাকে উপহার দিবে দীর্ঘক্ষণ সহবাস করার জন্য। আমার হাতে যে ফলটি দেখতে পাচ্ছেন, এই ফলটি গোয়ালেলতার ফল। এটি বাংলাদেশের সব জায়গাতেই পাওয়া যায়। গাছটি আষাঢ় মাসে ব্যাপক পরিমাণে পাওয়া যায়। এই গাছের ফল থেকে যদি আপনি আমার সঠিক নিয়মে ওষুধ তৈরি করতে পারেন, সহবাস করতে করতে বিরক্ত হয়ে যাবেন যদি মাত্র একটি মাস খেতে পারেন। তবে একদিনের মধ্যে আপনি ভালো রেজাল্ট পেয়ে যাবেন। যেভাবে ওষুধটি তৈরি করবেন, এই গোয়ালেলতা ফল নেবেন 50 গ্রাম এবং এর সঙ্গে দারচিনি নেবেন 50 গ্রাম। দুইটি একত্রিত পাটায় বেটে ছোট্ট ছোট্ট করে 30টি বটিকা বানায় নেবেন, রোদ্রে শুকায় নেবেন। প্রত্যেকদিন সকালে খালি পেটে একটা করে সেবন করবেন। এভাবে নিয়মিত একটা মাস সেবন করবেন, তবে প্রথম দিন থেকেই ভালো রেজাল্ট পেয়ে যাবেন। নিয়মিত একটি মাস সেবন করতে হয়, একটি মাস সেবন করলে যথেষ্ট। আপনি যদি একটি মাস সেবন করতে পারেন, সহবাস করতে করতে নিজেই বিরক্ত হয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।